আজকে দুপুরে রান্না করেছিলাম লাল শাক ভাজি, ইলিশ মাছ দিয়ে ঝিঙ্গা আলু দিয়ে ঝোল ঝোল করেছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একবারে দুই চুলাতেই রান্না করব। তো প্রথমে আমি ঝিঙ্গা রান্না করার জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি, আর এপাশের চুলাতে আমি লাল শাক ভাজি করার জন্য পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভেজে নিচ্ছি। এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে, তাই আমি ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। ইলিশ মাছগুলো আগে থেকে আমি কষিয়ে নিব ভালো মতো, কষিয়ে তারপরে আমি তুলে রাখবো। তো এখানে আমি ভালো মতো ইলিশ মাছগুলো কষিয়ে নিতেছি। তো আরেকটা চুলাতে এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমি পেঁয়াজগুলো ভালো মতো বাদামি কালার করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখানে আমি লাল শাকগুলো দিয়ে দিলাম। তো এখন আমার ইলিশ মাছগুলো কষানো হয়ে গেছে, এখন আমি সবজিটা দিয়ে দিব। সবজিটা দিয়ে আমি ভালো মতো কষিয়ে নিব। এখানে আমি নিয়েছিলাম ঝিঙ্গা এবং আলু। এটা আমি ইলিশ মাছ দিয়ে রান্না করব। ইলিশ মাছের মাথা, লেজ এটা আমি ভেঙে দিয়ে রান্না করতেছি, আর তিন পিস আমি তুলে রেখে দিয়েছি, ওটা পরে দিয়ে দিব। তো এখন আমি ভালো মতো ইলিশ মাছ দিয়ে এবং কষিয়ে নিচ্ছি। তো এখানে আমি আরেকটা চুলাতে যে লাল শাকগুলো দিয়ে দিয়েছিলাম, এটা আমি ভালো মতো মিশিয়ে নিচ্ছি, নাড়াচাড়া করে নিচ্ছি। আমি সবসময় ভাজিগুলো হাই হিটে করে রান্না করে থাকি সব সময়ের জন্য। তো এখানে আমার সবজিটা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। রান্না করার জন্য এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। তো এই সবজিটার একটু পানি কমই দিতে হবে। তো দেখেন এ পর্যায়ে আমার সবজিটা বলক দিয়ে আসছে। আমি যে মাছটা কষিয়ে রেখে দিয়েছিলাম, এখন এ পর্যায়ে কষানো মাছটা দিয়ে দিব। এই যে মাছটা দিয়ে দিলাম এখানে। ইলিশ মাছ দিয়ে সবজিটা খেতে কিন্তু দারুণ মজা। এ পর্যায়ে আমার কিন্তু সবজিটা হয়ে গেছে। এখন আমি লাল শাকটা ভালো মতো মিশিয়ে নিব। লাল শাকটা মিশিয়ে ভাজি করতে আমার খুব বেশি ভালো লাগে, খেতেও দারুণ লাগে। এই যে দেখেন লাল শাকটা কিন্তু আমার প্রায় হয়ে গিয়েছে। আমি একটু তেল বেশি দিয়ে সবসময় ভাজি করে থাকি। লাল শাক ভাজি গরম ভাত থেকে খেতে কিন্তু দারুণ মজা। তো আজকের রান্নাগুলো কেমন হয়েছে জানাবেন।